শীতকাল চলে এসছে, আর শীতকালে সবথেকে পছন্দের যে ফলটা আমাদের সবার বাড়িতে এখন সবজির মতোই চলে আসে সেটা হলো কমলা লেবু। তো কমলা লেবু দিয়ে আজকে একটা face pack বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি ত্বকে নিয়মিতভাবে লাগাতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন অনেক বেশি গ্লো করবে, স্কিনে সাইন্স অফ এজিংটা অনেকটাই স্লো ডাউন করবে। এছাড়াও স্কিনে বিভিন্ন রকম দাগ ছোপ বলো বা পিগমেন্টেশান বলো বা ব্রণর সমস্যা বলো, সব কিছুই কিন্তু মিটিয়ে দেবে। আর স্কিন হবে একদম উজ্জ্বল, যা বারবার তোমাদের নিজের স্কিন নিজেই কিন্তু আয়নায় দেখতে ইচ্ছা করবে। তো চলো কথা না বাড়িয়ে আমি এই ফেস প্যাকটা কীভাবে বানাতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিই। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখো, তাহলে পুরো প্রসেসটা কীভাবে কি হচ্ছে, কীভাবে কি করতে হবে সেটা সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে। আর যদি তুমি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার পেজটাকে একটা লাইক করে দেবে। তো চলো দেখে নিই কীভাবে ফেস প্যাকটা বানাতে হবে।
বন্ধুরা, face pack করার জন্য এখানে আমি দিচ্ছি 1 চা চামচ মতো আটা, যে আটাতে আমরা রুটি খাই সেই আটা। সাথে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ। হলুদ আমাদের স্কিন থেকে শুধুমাত্র ব্রণ ফুসকুড়ি দূর করে না, এছাড়াও আমাদের কিন্তু মুখে যদি কোনো রকম দাগ ছোপ থাকে সেটা ক্লিয়ার করতেও কিন্তু হলুদ ভীষণভাবে সাহায্য করে। তারপর আমি এখানে দিয়েছি 1 চা চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োতে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং প্রপার্টিস আছে, আমাদের স্কিন থেকে সমস্ত রকম বলিরেখা দূর করতে সাহায্য করে। সেই জন্য দেখবে জাপানিজরা বা কোরিয়ানরা চালের গুঁড়োটাকে বা চালটাকে নিজেদের চর্চার রুটিনে ভীষণভাবে ওরা ইনক্লুড করে। এরপর আমি একটুখানি নিয়ে নেব মধু, খুব সামান্য পরিমাণে এখানে মধু নিয়ে নিচ্ছি। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এছাড়াও কোনো রকম ইনফেকশান বা ব্যাকটেরিয়াল কোনো রকম সমস্যা আমাদের স্কিনে যদি হয়ে থাকে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তারপর সমস্ত প্যাকটাকে আমি গুলবো এখানে কমলা লেবুর রস দিয়ে। 2 থেকে 3টে কোয়ার রস আমার এখানে লাগবে, তো তোমাদের যেরকম লাগবে সেরকমই দেবে, এর সঙ্গে অন্য কিছু অ্যাড করার দরকার নেই। কমলা লেবুতে আছে ভরপুর মাত্রায় ভিটামিন সি, যা আমাদের স্কিনের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই জন্য কিন্তু আমাদের বলিরেখা কমাতে সাহায্য করে। যে ফাইন লাইন্সগুলো আমাদের স্কিনে পড়ে বা বয়সের সাথে সাথে পড়ে বা প্রিম্যাচিওর যে বলিরেখা বা ফাইন লাইন্সগুলো পড়তে থাকে সেগুলো কিন্তু ভিটামিন সি যদি নিয়মিত আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমার স্কিন থেকে ধীরে ধীরে সেটাকে কমতে থাকে। এছাড়াও মুখে যদি ব্রণর দাগ বা পিগমেন্টেশনের দাগ থেকে থাকে সেগুলোও কিন্তু রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে এবং ভিটামিন সি সেটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করতে সাহায্য করে।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে ফেস প্যাকটা আমরা কিভাবে বানাবো। তো ফেস ওয়াশ বা অন্য তো টোনার বা কিছু দিয়ে পরিষ্কার করার দরকার নেই, জাস্ট মুখটা একটু জলের ঝাপটা দিয়ে আলতো করে মুছে নেবে। আমি মুছে নিয়েই এসেছি। তো এরপর আমি এই ফেস প্যাকটা এবার এইভাবে লাগাবো। আর এই যে প্যাকটা দেখছো, এটা তৈরি করে তোমরা 5 থেকে 7 দিন ফ্রিজে রেখে দিতে পারো, শীতকালের জন্য অবশ্যই। আর শীতকালে এমনিতেই ফ্রিজের মধ্যে জিনিসপত্র অনেক দিন থাকছে, তো এই ফেস প্যাকটা তোমরা এয়ারটাইট কন্টেনারে 5 থেকে 7 দিন অনায়াসে রাখতে পারো। তো ইচ্ছে মতো বার করে রেগুলার একবার করে তোমরা লাগাতে পারো। আর এটার ভেতরে যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি, তো আমি বলবো সপ্তাহে 3 দিন করে তোমরা রাফ করবে, আর বাদ বাকি দিনগুলোতে তোমরা এটা লাগাবে, হালকা জল দিয়ে মুখে, হালকা জলের ঝাপটা দিয়ে মুখটা ধুয়ে ফেলবে, রাফ করবে না। যেহেতু এটাতে চালের গুঁড়ো আছে, আর রোজ রোজ আমাদের স্কিনকে রাফ করাটা একদমই ঠিক না, স্কিন এতে আর বেশি ক্ষতি হয়ে যায়। তো তোমরা হালকা হাতে এভাবে লাগাবে, মোটা করে লাগাবে। ফুল বডিতেও কিন্তু এটা ইউজ করতে পারো। এটা তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তার ক্ষেত্রেও কিন্তু এটা ইউজ করতে পারো, যদি তার স্কিন খুব বেশি সেন্সিটিভ না হয় বা কোনো কিছুতে তার অ্যালার্জি না থাকে। এটা বড়দের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি অনেককে দেখেছি যে ঘরোয়া পদ্ধতিতে, মানে ঘরোয়া যে কোনো উপকরণ স্কিনে লাগালে সেক্ষেত্রেও কিন্তু তাদের অ্যালার্জি বেরিয়ে যায়। তো অবশ্যই তোমরা শিওর হবে আগে তোমাদের কোনো কিছুতে অ্যালার্জি আছে কিনা, কোনো প্রোডাক্টে কোনো রকম সমস্যা হয় কিনা, তবে তোমরা কিন্তু এটা লাগাবে। আর তোমরা যদি নিশ্চিত থাকো যে এই প্রোডাক্টগুলোতে বা এই জিনিসগুলোতে আমার কোনো রকম অসুবিধা হবে না, তাহলে তো কোনো কথাই নেই, চোখ বন্ধ করে তোমরা এটা লাগাতে পারো। আর এটাকে তোমরা সপ্তাহে 3 দিন লাগাতে পারো, 4 দিনও লাগাতে পারো, তবে বা প্রতিদিনও লাগাতে পারো। তবে কি বলো তো, 2 থেকে 3 দিনের বেশি রাফ করবে না, মানে পর পর দুদিন রাফ করবে না। হয়তো দুদিন লাগালে তারপর 3 দিনের দিন তুমি আবার রাফ করলে, মানে রোজ রাফ করা যাবে না স্কিনে। তো এইভাবে মোটা করে দেখো লাগিয়ে নিয়েছি। মোটা করে লাগিয়ে নিয়ে আমি এখানে থাকবো 10 মিনিট। 10 মিনিট পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। এটা ধুয়ে এসেছি, মানে হাতে একটু জল রয়েছে আর আমার হালকা করে শুকিয়ে এসছে। তো আমি এটাকে হালকা হাতে একটু রাফ করে নেব। রাফ করে খুব হালকা হাতে রাফ করব। আর অনেক সময় অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই আমি কোন চালের গুঁড়ো ইউজ করব। তো তোমার কাছে যে চাল আছে, সেদ্ধ চাল হোক, আতপ চাল হোক, গোবিন্দভোগ চালের গুঁড়ো হোক, যে কোনো চাল কিন্তু চলবে এখানে। তবে আতপ চালের গুঁড়োটা হলে বেশি ভালো হয়, কারণ সেটা একটু নরম হয়। আর সেদ্ধ চালের গুঁড়োটা আমার মনে হয় একটু বেশি খড়খড়ে টাইপের হয়, তো স্কিনে সেক্ষেত্রে বেশি সমস্যা হতে পারে। তো তোমরা চাইলে আতপ চালের গুঁড়োটা কিন্তু নিয়ে নিতে পারো, বা এরকম প্যাকেট করা অনেক এখন ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু চালের গুঁড়ো আসছে, তো সেই চালের গুঁড়োটা সরাসরি তোমরা ইউজ করতে পারো, বাড়িতে ঝামেলা করে তৈরি করারও কিন্তু কোনো দরকার নেই। আমি মুখটা ধুয়ে আসছি আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি আর গ্লেজটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বেশ গ্লেজি হয়েছে, বেশ স্কিনটা বেশ গ্লো করেছে। তো এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই ব্যবহার করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমরা ব্যবহার করে কীরকম উপকার পেলে।